নদীর অন্যতম বড় গুণ হল পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা। কখনো সে গভীর, কখনো অগভীর, কখনো শান্ত, কখনো উত্তাল। কখনো বৃষ্টি হয়ে নেমে আসে আকাশ থেকে, আবার কখনো কুয়াশার কণায় মিলিয়ে যায়। গ্রীষ্মে শুকিয়ে যায়, বর্ষায় ফুলে ওঠে, শীতে কুয়াশায় ঢাকা পড়ে, তবু তার অস্তিত্ব কখনো হারায় না। সময় অনুযায়ী নদী তার রূপ বদলায়, কিন্তু উদ্দেশ্য একটাই, চলতে থাকা এবং জীবন দান করা। মানুষের জীবনও তেমনি পরিবর্তনের মধ্য দিয়েই চলে। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো সাফল্য, কখনো ব্যর্থতা, সবই জীবনের অংশ। কিন্তু অনেকেই কষ্ট এলেই ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়। অথচ জীবন সফল হয় তখনই, যখন আমরা সময়, সমাজ আর পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারি। মানিয়ে নেওয়া মানে নিজের নীতিকে ভুলে যাওয়া নয়, বরং বুঝে নেওয়া কখন নম্র হতে হয়, কখন দৃঢ় থাকতে হয়। যেমন নদী কখনো শান্তভাবে বয়ে যায়, আবার প্রয়োজন হলে তীব্র স্রোতে সব বাধা ভেঙে এগিয়ে চলে, তেমনি মানুষকেও জানতে হয় কখন ধৈর্য ধরতে হবে আর কখন লড়তে হবে। যে মানুষ সময়ের পরিবর্তন বুঝে নিজের কাজ, চিন্তা ও আচরণে সামঞ্জস্য আনে, সেই জীবনে টিকে থাকে। কারণ যে সময়ের সাথে বদলাতে জানে, সেই আসলে টিকে থাকে। যে জেদ করে স্থির থাকে, সে হারিয়ে যায়।